রুচির দুর্ভিক্ষটা কিন্তু সব ক্ষেত্রে, কিন্তু শিল্প সাহিত্যের ক্ষেত্রে না, সব জায়গায় কিন্তু আমাদের রুচির একটা দুর্ভিক্ষ শুরু হয়েছে এবং আমরা দেখতেই পাচ্ছি। যেটা যত সস্তা, কম দামি, বিলো স্ট্যান্ডার্ড, সেটার ভিউ বেশি। সিনেমায় তো অনেক কাজ করছি এখন, এই তো একটা অনুদানের ছবি আজীরন, এইটা কাজ শেষ করে আসলাম। আর একটা ছবি হচ্ছে সলতে, এটা রাজশাহীর যে আমাদের সেই যে ভ্রাম্যমাণ লাইব্রেরি যাকে বলা হয়, পলান সরকার, ওনার উপর একটা ছবি হচ্ছে, এটাও ফুল লেন্থ ফিল্ম, সেটার কাজ করলাম। তারপরে এর মধ্যে বাণিজ্যিক চলচ্চিত্র বরবাদ করছি, তারপরে পিনিক বলে একটা ছবি আছে সেটা করলাম। এখন চার পাঁচটা ছবির কাজ চলছে। আমি নাম দেখে আমার ভালো না লাগলে আমি সাধারণত সেই নাটক অভিনয় করি না। যদি দেখি দেখি মানে এটা হাসি লাগে আসলে। এভাবে তো আমাদের নাটকগুলো নষ্ট হচ্ছে আসলে, আর আমাদের রুচিও নিম্নগামী সব কিছুতেই। আমরা মনে হয় সারা পৃথিবীর মানুষ আস্তে আস্তে সামনের দিকে যায়, আমরা মনে হয় পেছনের পায়ে হাঁটি, আমরা আস্তে আস্তে পেছনে যাই। এক সময় আমাদের এই নাটক নিয়ে মানুষ গর্ব করত, বাংলাদেশের মানুষ তো করতোই, আমাদের আশেপাশের দেশের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, তারা কিন্তু গর্ব করতো সবাই। এখন সেই জায়গা, গর্বের জায়গাটা কিন্তু আস্তে আস্তে একটু স্তিমিত হয়ে গেছে নাম দেখেই। তবে আবার পাশাপাশি কথাও বলি যে হয়তো ওরকম খারাপ নামের অনেক নাটক আপনারা দেখে থাকবেন, আবার অনেক ভালো কন্টেন্ট হচ্ছে, ভালো নাটক হচ্ছে, ভালো কাজ হচ্ছে। আমাদের তো ভালো অভিনেতা আছে, ভালো ডিরেক্টর আছে, ভালো স্ক্রিপ্ট রাইটার আছে, সবই আছে, কিন্তু টেস্টটা একটু ইয়া করতে হবে। আর একটা অদ্ভুত জায়গা তৈরি হয়েছে YouTube আসার পরে বা ইন্টারনেট আসার পরে, মানে যেটা যত সস্তা, কম দামি, বিলো স্ট্যান্ডার্ড, সেটার ভিউ বেশি। একটা মানুষ সবচাইতে যে বেশি একটা ধরেন যে কি বলবো, একটা মানে যে লোকটা একটু উল্টাপাল্টা কথা বলে, অসামঞ্জস্যপূর্ণ কথাবার্তা বলে, হ্যাঁ, দেখা যায় তার কথাটা মানুষ বেশি নিচ্ছে। ওই যে মামুন ভাই একটা কথা বলেছিলেন যে আমাদের রুচির দুর্ভিক্ষ, তাই রুচির দুর্ভিক্ষটা কিন্তু সব ক্ষেত্রে, কিন্তু শিল্প সাহিত্যের ক্ষেত্রে না, সব জায়গায় কিন্তু আমাদের রুচির একটা দুর্ভিক্ষ শুরু হয়েছে এবং আমরা দেখতেই পাচ্ছি।
দুর্ভিক্ষ আসলে কাটিয়ে ওঠার উপায় আসলে কি?
শিক্ষা আসলে, মানে শিক্ষা ছাড়া তো একজন শিক্ষিত মানুষের রুচি আর একটা একজন অশিক্ষিত মানুষ বা অসংস্কৃতিবান মানুষ, শুধু শিক্ষা না, সে তার সঙ্গে সংস্কৃতি চর্চাটা অনেক জরুরি। একজন মানুষ শুধু লেখাপড়া করলে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লে যে খুব শিক্ষিত বা খুব সংস্কৃতিবান হয়ে যায়, কথাটা কিন্তু এমন না আসলে।
দেশে দেশে সবার সাথে The News.